আমরা মনে করি যে নির্বাচন বা রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত নেওয়ার কেবল মাত্র সরকার রাজনৈতিক দলগুলো বিদ্যমান রাজনৈতিক দলগুলো এবং জনগণের রয়েছে সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য পরিকল্পনা বা সিদ্ধান্ত প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের একটি নেই তো আমরা মনে করি যে এই ধরনের চর্চা যাতে বাংলাদেশে না হয় রাজনৈতিক সিদ্ধান্ত গুলা রাজনৈতিক মহলে নেবে এবং সেটি গণতান্ত্রিক হবে এবং সামনে সেই গণতান্ত্রিক প্রক্রিয়া দিয়ে আমরা উত্তোলন করতে চাইছি নির্বাচনের সময় নিয়ে আমরা পূর্বেও বলেছি যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে টাইম ফ্রেমটি দিয়েছেন ডিসেম্বর ডিসেম্বরকে এখন প্রাধান্য দেওয়া হচ্ছে এছাড়াও তিনি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত একটা টাইম ফ্রেম আমাদের বেঁধে দিয়েছে এবং আমরা সেটাকে সমর্থন করছি কিন্তু আমরা বলছি যে এই সময়ের মধ্যেই যে বিচার এবং সংস্কার সহজে আমরা গণপরিষদের দাবিটি জানিয়েছি সেটা আসলে এই সময়ের মধ্যেই করা সম্ভব ফলে নির্বাচনে যাওয়ার আগে যাতে আমরা এই বিষয়গুলো এই ধাপগুলো সম্পন্ন করে তার পরবর্তীতে নির্বাচনের দিকে যাই